নবদ্বীপের শ্রী চৈতন্য বইমেলার শুভ উদ্বোধনী অনুষ্ঠানে দেখতে পাচ্ছ চৈতন্য মহাপ্রভুর একটি কিন্তু মূর্তি সামনের অংশে রয়েছে। তো নমস্কার বন্ধুরা, সকলকে নতুন একটি ভিডিওতে আবারও স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরবো আজ থেকে আমাদের নবদ্বীপের শ্রী চৈতন্য বইমেলা, সেই বইমেলা কিন্তু শুভ উদ্বোধন রয়েছে আজকে। আজ জানুয়ারি মাসের কুড়ি তারিখ, অর্থাৎ কুড়ি জানুয়ারি আজ কিন্তু রয়েছে নবদ্বীপের শ্রী চৈতন্য বইমেলার শুভ উদ্বোধন। সেই সম্পূর্ণ উদ্বোধনের যে শোভাযাত্রা, সেই শোভাযাত্রা যেরকম তোমাদের সামনে তুলে ধরবো, তার পাশাপাশি এবছর দু হাজার ছাব্বিশ সালে নবদ্বীপের শ্রী চৈতন্য বইমেলায় কোন কোন আর্টিস্ট আসতে চলেছে সেইটাও তোমাদের এই ভিডিওতে জানাবো। তার পাশাপাশি সম্পূর্ণ শোভাযাত্রা এবং সম্পূর্ণ বইমেলার ভেতরটা আজকের প্রথম দিন কীরকমভাবে সেজে উঠেছে সম্পূর্ণটাই তোমাদের সামনে তুলে ধরবো। তো স্কিপ না করে ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। সামনের অংশে দু হাজার ছাব্বিশ সালে নবদ্বীপ শ্রী চৈতন্য বইমেলার শুভ উদ্বোধনী যে শোভাযাত্রা, সেই শোভাযাত্রা ধীরে ধীরে এগিয়ে আসছে, দেখতেই পাচ্ছ। তো সম্পূর্ণ আগে শোভাযাত্রা দেখো, তারপরে সম্পূর্ণ ইনফরমেশান তোমাদের সামনে তুলে ধরবো। সামনের অংশেই দেখতে পাচ্ছ চৈতন্য মহাপ্রভুর একটি বিগ্রহ কিন্তু রয়েছে এই শোভাযাত্রায়।
সম্পূর্ণ উদ্বোধনী অনুষ্ঠান মহাপ্রভুর গলায় দেখতে পাচ্ছ মাল্যদান করে এখানে কিন্তু শুভ উদ্বোধন করা হচ্ছে দু হাজার ছাব্বিশের নবদ্বীপের শ্রী চৈতন্যর নামাঙ্কিত চৈতন্য বইমেলা দু হাজার ছাব্বিশের শুভ উদ্বোধন করা হচ্ছে এবং উদ্বোধনী নৃত্য এখানে কিন্তু পরিবেশন করা হচ্ছে নবদ্বীপেরই একটি নৃত্য গ্রুপের পক্ষ থেকে। তো সম্পূর্ণ তারও কিছু কিছু মুহূর্ত তোমরা দেখে নাও, তারপরে সম্পূর্ণ তথ্য তুলে ধরছি।
যখন আজ সে জাতির সন্তান আবারও নিজের মাটিতে মিশে যাবে বাংলা ব্যতীত আওয়াজ না তুলতে পারায়, সেদিনের মতো আর কেউ গর্জে ওঠে না। যখন জীবনের টান ভিনদেশি স্রোতে, কিন্তু অন্তরে বাংলার ঢেউ। ভাষা শিখেছি আমি জন্মের প্রথম প্রহরে। অ আ মা। আর সেই মায়ের ভাষা কেড়ে নিতে যে রক্ত তাণ্ডব ঘটিয়েছিলে তোমরা, আমারই পূর্বপুরুষ তার অবসান করেছিল জীবনকে রক্তের স্রোতে ভাসিয়ে দিয়ে। বন্দি পায়ের শেকল ছেড়ে কারার লৌহ কপাট ভেঙে নেচেছিল শত প্রলয় নাচন মাতৃভাষা প্রতিষ্ঠা করবে বলে।
এবছর দু হাজার ছাব্বিশের বইমেলার আজকে শুভ উদ্বোধন হয়ে গেল এবং প্রচুর পরিমাণে বইয়ের স্টল কিন্তু বসে এই বইমেলা, যেহেতু বইমেলা এবং অনেক সুন্দর সুন্দর বইয়ের সম্ভার নিয়ে এই বইমেলা কিন্তু গঠিত হয়। এবং শ্রী চৈতন্য মহাপ্রভুর নামাঙ্কিত বইমেলায় সামনের অংশে রয়েছে চৈতন্য মহাপ্রভুর মূর্তি। তো তোমরা যারা nabadwip থেকে দেখছো সকলে অবশ্যই বইমেলাতে আসো এবং সামনের অংশে যে স্টেজ দেখতে পাচ্ছ এখানেই কিন্তু নামি দামি শিল্পী আসতে চলেছে এবছর। এবং দেখতেই পাচ্ছ বিভিন্ন সুন্দর সুন্দর উপন্যাস, সাহিত্যিক বিভিন্ন ধরনের গল্প, সেই গল্পের বই কিন্তু রয়েছে এই বইমেলাতে। তো অবশ্যই আসো এবং প্রত্যেকে একটি করে বই তোমরা কিন্তু কিনে নিয়ে যেও বাড়িতে। তার পাশাপাশি বইমেলায় একদম সাইডের অংশে দেখতে পাচ্ছ এখানে বিভিন্ন মনীষী এবং মহাপ্রভু তাদের কিন্তু একটি ফটো দিয়ে তাদের এখানে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়েছে। রবীন্দ্রনাথ, নেতাজি, বঙ্কিমচন্দ্র সকলের ফটো এখানে কিন্তু রয়েছে। এবার বলে রাখি এই বছর দু হাজার ছাব্বিশ সালে কে কে আসতে চলেছে। উনতিরিশে জানুয়ারি অবধি চলবে কিন্তু এই বইমেলা এবং আজকে উদ্বোধনীর অনুষ্ঠান হয়ে যাওয়ার পরে আজকের অতিথি শিল্পী কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছ কলামণ্ডল আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন উষা কৌশিক, সুপার সিঙ্গার খ্যাত। এবং আগামীকাল কিন্তু এখানে অতিথি শিল্পী রয়েছে কাজল সুর ও উষসী সেনগুপ্ত। এবং তেইশে জানুয়ারি সরস্বতী পুজোর দিন কিন্তু আসতে চলেছে অতিথি শিল্পী ক্ষণিকা কায়ার কলকাতা থেকে। এবং তার পাশাপাশি বিভিন্ন নৃত্যানুষ্ঠান, সঙ্গীত অনুষ্ঠান, আবৃত্তি, কুইজ এসব কিন্তু থাকে। তার পাশাপাশি পরে রয়েছে পঁচিশে জানুয়ারি, তার আগে চব্বিশে জানুয়ারি কিন্তু রয়েছে রানা দুলুই, সুপার সিঙ্গার খ্যাত। এবং পঁচিশে জানুয়ারি কিন্তু দেখতে পাচ্ছ রয়েছে অভিনেতা বনি সেনগুপ্ত, আসতে চলেছে নবদ্বীপ শ্রী চৈতন্য বইমেলায়। তারপরের কিন্তু রয়েছে ছাব্বিশে জানুয়ারি আসতে চলেছে অতিথি শিল্পী উড়ান ধারাবাহিক খ্যাত পূজারিণী। এবং পরবর্তী আসতে চলেছে দেখতে পাচ্ছ এখানে সাতাশে জানুয়ারি মঙ্গলবার দু হাজার ছাব্বিশ দেবলীনা নন্দী বিশিষ্ট সঙ্গীত শিল্পী গান শোনাতে আসছে বইমেলায়। এবং তার পাশাপাশি রিক বসু আসছে সারেগামা খ্যাত। তার পাশাপাশি আসতে চলেছে অঙ্কুশ হাজরা।
বন্ধুরা, আজকে তোমাদের সামনে তুলে ধরলাম নবদ্বীপ শ্রী চৈতন্য বইমেলার এবছরের র্যালি এবং এই বইমেলা কিন্তু উনতিরিশে জানুয়ারি অবধি চলবে। তার পাশাপাশি বিভিন্ন দিন বিভিন্ন বাইরের সঙ্গীত শিল্পী এবং বিভিন্ন ধরনের টলিউডের আর্টিস্ট তারাও কিন্তু আসতে চলেছে এই বইমেলায়। তো সেই আপডেটগুলোও তোমাদের সামনে তুলে ধরবো, তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটাকে অন করে রাখো। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, তার জন্য সকলে সুস্থ থেকো, ভালো থেকো এবং চ্যানেলের সাথে জুড়ে থেকো। চলো ততক্ষণের জন্য টাটা।